বড়দিনে দীঘায় উপচে পড়া ভিড়, দেদার খাওয়া দাওয়া, সেলফি, আড্ডা, সাথে সমুদ্র স্নান, পিকনিকের মুডে মেতে উঠেছেন পর্যটকেরা। বড়দিনে ওল্ড দীঘা, নিউ দীঘা সহ সমস্ত ঘাটে প্রচুর পরিমাণে পর্যটক ভিড় জমিয়েছেন। পর্যটকদের নিরাপত্তার জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে। কোনো রকম যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য প্রস্তুত রয়েছে দীঘা পুলিশ প্রশাসন সহ নুলিয়ারা। সমুদ্র স্নানে নেমে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য নজরদারিও চালানো হচ্ছে। ভোর থেকেই দীঘা সমুদ্র সৈকতে প্রচুর পরিমাণে পর্যটক এসেছেন। একদিকে উইকেন্ড, অন্যদিকে বড়দিনের ছুটির আনন্দের মেজাজে মেতে উঠেছে সৈকত সুন্দরী দীঘা। দীঘা সহ উপকূলবর্তী সমস্ত বিচে প্রচুর পর্যটক এসেছেন।
25শে ডিসেম্বর দীঘা ঘুরতে এলেন, কেমন লাগছে, কেমন ভিড় দেখছেন?
খুব ভালো ওয়েদারটা এখানকার, মানে লোকজনও খুব ভালো।
হুম।
আর এখানকার লোকজন খুবই ভালো, আর এখানে ভালো এনজয়মেন্ট ভালোই হচ্ছে এখানে।
কেমন ভিড় দেখছেন আজকে?
ভিড়, লোকের ঢল এখানে আছেই ভালো, মানে খুবই, মানে বাসরে খুব একটু কম আছে বাস ফাস, ভালোই লাগছে।
হুম। আচ্ছা। কি?
কর্ণিকা চক্রবর্তী।
আজকে দীঘায় এসে কেমন আনন্দ করছো 25শে ডিসেম্বর?
ভালো।
ভালো। কি কি দেখলে আজকে দীঘায়?
সমুদ্র অনেক ভালো লেগেছে।
হুম হুম। হুম হুম।
জায়গার নাম তো জানি না, লাল কাঁকড়ার বিচ দেখলাম।
আচ্ছা, আজকে থাকবে, আজকে ঘুরবে আরো কত জায়গা?
না, আজকে বেরিয়ে যাবে।
আজকে কেমন ভিড় দেখছো, দীঘা কেমন লাগছে দেখতে?
ভালো, ভিড় অনেক নিয়ে।
আচ্ছা, তোমার নাম?
কর্ণিকা চক্রবর্তী।
কোন ক্লাসে পড়ো?
5।